প্রচুর ভিড় গোপাল আমার নাকি? বদ্দি বদ্দি এরকম
হ্যাঁ।
এটা হচ্ছে মন্দির, এই যে।
তো হ্যালো ভাই, কেমন আছো সবাই? তো আজকে আমি যাব রান্না পুজোতে, ঠিক আছে? আমাকে অনেক দিন ধরে বলছে রান্না পুজো রান্না পুজো, আমি প্রতি বছরই শোনা হয় রান্না পুজো রান্না পুজো, বাট কোনো বছরই যাওয়া হয় না। তো এই বছর প্রথম যে আমি রান্না পুজো যাবো। রান্না পুজোটা কি আমি জানতাম না আগে, বা এখনও যাই না। তো আজকে যাবো, গিয়ে দেখবো যে রান্না পুজোটা কীভাবে হয় কি, সেটা আমি নিজে দেখবো আর তোমাদেরও দেখাবো। তো তো চলো আমার সাথে তোমরাও যাবে।
হ্যাঁ, বাঙালির বারো মাসে তেরো পার্বণ। তো তেরো পার্বণের মধ্যে এই একটি পার্বণ হচ্ছে রান্না পুজো। জানি না আর কোথায় হয় এই পুজোটা, কিন্তু আমাদের হাবড়া বাউগাছি এলাকায় এই পুজোটা হচ্ছিল। তাই আর বেশি দেরি না করে চলে আসলাম এই রান্না পুজো অনুষ্ঠানে। গাড়িটা রাস্তার সাইডে রেখে হাঁটতে হাঁটতে চলে গেলাম রাস্তার ধার দিয়ে। রাস্তার ধার দিয়ে যেতে যেতে দেখছি রাস্তার সাইডে কত সুন্দর মেলা বসছে। আর মেলার সাইডে দেখি এখানে রাস্তার পাশে বসেই সবাই রান্না করছে আর সবাই রান্নার পাশে বসেই খাচ্ছে। আমি ব্যাপারটা ঠিক বুঝলাম না। আমি প্রথমে ভাবছিলাম হয়তো এরকম একটা জায়গায় হচ্ছে, কিন্তু না ভাই, যত দূর যাচ্ছি তত দূরই দেখি রাস্তার চারি সাইডে এরকম বসে বসে সবাই রান্না করছে আর সাইডে বসেই সবাই খাচ্ছে। আমি ভাবলাম হয়তো এখানে খেতে গেলে হয়তো কোনো টাকা দেওয়া লাগে বা কোনো কিছু দেওয়া লাগে, কিন্তু না, এখানে পুরো বিনামূল্যে সবাইকে খেতে দেওয়া হয়। মানে যে যার মতন পরিবার নিয়ে আসে বা লোকজন নিয়ে আসে, সবাই এসে রান্না করে, রান্না রান্না করে যে আসে তাকে খেতে দেওয়া হয়। মানে তুমি আসলে তোমাকেও খেতে দেওয়া হবে। তাই আমারও খুব খেতে ইচ্ছে করছিলো। তাই আমি ভাবছি আমার প্রিয় খাবার কোথায় রান্না হচ্ছে সেটা আগে খুঁজে বের করতে হবে। আর যতক্ষণ খুঁজে না পাই ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। অবশেষে খোঁজ পেয়ে গেলাম যেখানে আমার প্রিয় খাবারটা তৈরি হচ্ছিলো। তো চলে আসলাম সেখানে। এসে দেখি এখানে দুই তিনটে দল রান্না করছে, একটা না। আর যেখানে রান্না হচ্ছে সেখানে আমাদের পাড়ারই এক বৌদি রান্না করছিলো। আর এসে দেখি ভাই পুকুরের পাড় থেকে যে রাস্তার চারি সাইডে এত ভিড়, মানে তোমরা তো এখান থেকে বুঝতে পারবে না যে কতটা ভিড় ছিল। তো আমি দাঁড়িয়েছিলাম কখন আমাদের প্রিয় খাবারটা দেবে, কিন্তু তখন আরও রান্না হচ্ছিলো। এত লোক না রান্না করে পারছিল না, মানে যত রান্না করছে তত লোক আসছে। তো অবশেষে সময় চলে এসেছে আমার প্রিয় খাবারটা নেওয়ার। এখানে আমরা দাঁড়িয়েছিলাম আর এই দুজন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের পাড়ারই এক বৌদি, এরাই রান্না করছিলো আর এরাই আমাকে খেতে দিচ্ছিলো। তো এখানে ছিল হচ্ছে রাইস, আলুর দম, চাটনি, পায়েস, আরও নানান রকম জিনিস ছিল। অত কিছু তো আর বলতে পারছি না। তো আমি আমার প্রিয় খাবারটা নিয়ে বসে পড়েছি খেতে। আমি ছিলাম, আমার সাথে আরও তিনটে বন্ধু ছিল, ওরাও খেতে বসে পড়েছে। এই পুজোর অনুষ্ঠানটা এতটাই সুন্দর ছিল যে কখন ঢুকেছি আর কখন বেরিয়েছি টের পাইনি। খেতে খেতে বেজে গেছিলো ঠিক চারটে সাড়ে চারটে। তারপর যে বেরোনোর পর যে এত পরিমাণে ভিড় হবে বুঝতে পারিনি। মানে তোমরাই দেখো এখানে যে এত পরিমাণে লোক এই রান্না পুজোর জন্য। তো রান্না পুজোটা কী পুজো সেটা আমি ঠিক অতটা জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো আমি তো চলে এসেছিলাম, আর এখানে যেতে যাচ্ছিলাম আমি মেন মন্দিরটা ওখানে, এখানে মেন মন্দিরটায় যে পুজো হচ্ছিলো। তো আর তোমরাই দেখো যে কতটা ভিড়, মানে যেতে তো অনেকটা টাইম লেগেই যাচ্ছিলো, মানে অনেকটা ভিড়। আমি একটু আশেপাশে ঘুরে ঘুরে দেখছিলাম। তো অবশেষে চলে এসেছিলাম এই মন্দিরটা। এখানে মন্দিরটা এখানে ভেতরে দেখি মানে খুব সুন্দর করে সাজানো হয়েছে। প্রথমে তো বুঝতে পারছিলাম না যে এখানে কোন ঠাকুরের পুজো হয়। তো আমাকে গোপালদা বললো এটা শিব মন্দির, এখানে শিব ঠাকুরের পুজো হয়। তো বাড়ি যাওয়ার আগে আমি একবার ভাবছিলাম বাবার দর্শনটা করে যাই। আমার সাথে সাথে তোমরাও চলে আসো, বাবার দর্শনটা করে যাও। আর এখানে কিন্তু একটা জিনিস দেখো, মন্দিরটা কিন্তু সত্যি খুব খুব সুন্দর সাজিয়েছে। আর এটা হচ্ছে একটা বাড়িরই মন্দির, আর এখানে সবাই যে যার মতন আসছে, বাড়ি যাওয়ার আগে প্রণাম টনাম করছে, করে বাড়ির দিকে রওনা দিচ্ছে। আর আমরাও এবার যাবো, বাড়ির দিকে চলে যাবো। আর তোমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে এখনই যাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর তোমার বন্ধু বান্ধবী, কাকি কাকিমা, দিদি দিদিমা যে যা আছে তাকে শেয়ার করে দাও ভিডিওটা, তাকেও একবার দেখার সুযোগ করে দাও। তুমি একা কেন দেখবে, এত স্বার্থপর হও না, তাড়াতাড়ি যাও শেয়ার করে দাও।